যত জুলুম করেছে, জেলে ভরেছে, মানুষের হাতে হ্যান্ডকাপ করেছে, মানুষকে গুম করেছে, হত্যা করেছে, ভাঙচুর করেছে, শব্দ একটা ছিল ওই মন্ত্রীর নাম হচ্ছে সে রাজাকার। কথা কন না কে? কথা কন না কে? ওনার পতন হয়েছে রাজাকার শব্দর জন্যই। কথা কন না কে? কথা মিলালেন আপনি। বলে কি যে আপনার ওই মুক্তিযোদ্ধার নাতিপুতি চাকরি পাবে নাকি রাজা রাজাকারের নাতিপুতি চাকরি পাবে? ওনার পথটা যাওয়ার কারণে, একটা শব্দের কারণে। কথা কন না কে? কথা বাস্তব কিনা দেখেন। আমরা দুনিয়া একটা কথা আছে যে যার খালে সেই পড়ে। এ কথা কয় না, যার খালে সেই পড়ে। তাহলে ওই সময় আপনার যত গুম, খুন, অত্যাচার, নির্যাতন যা করেছে, কথা শব্দ একটা, সে কি রাজাকার? তাহলে উপস্থাপিকা উনি বললেন কি যে তাহলে আপনি ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসীর রাজাকার কেন বললেন? বলে কি যে ও তো রাজাকারের রাজাকারের দল করে সমর্থন করেন, সেও রাজাকার। এই যে মুফতি আমির হামজা উনি বললেন কি যে আমি একাত্তর সালে আমি দুনিয়াতেই আসি নাই। কথা বলতে পারছেন? তাহলে আমাকে রাজাকার কেন বলে? আমি তো জন্মই গ্রহণ করি নাই, রাজাকার নামে আমাকে জেলখানায় নেওয়া হলো। বলে কি যে ও যে আপনার জামাতের যেই সমর্থন করে তাই সে রাজাকার। নাউজুবিল্লাহ কয়। শব্দই ছিল এটা, যা করবেন অত্যাচার, নির্যাতন, জেল, জরিমানা, জুলুম যা করেছেন একটা শব্দের উপরে। আমি কথাটা বলার এই এইটাই হচ্ছে কারণ, আল্লাহর বিচার যে সত্য, আল্লাহর বিচার যে আসলেই বাস্তব, আল্লাহর বিচার যে আমরা পূর্বের থেকেই যে বলছি আল্লাহ ধরে না ধরে না, বারবার বলে আসছে। আল্লাহ সূরা বুরুজের মধ্যে বলেছে ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ শুধু ছাড়ে দেয়, যাও তুমি কদ্দূর যাও। আল্লাহ যখন ধরে টাইট করে ধরে। কথা কন না কেন? আল্লাহ কোরআনে আরেকটা আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, তোমরা পরিকল্পনা করো, তোমরা ষড়যন্ত্র করো, অমাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। বান্দা ষড়যন্ত্র করে, আমাদের কেউ ঠেকাতে পারবে না, আমাদের অনেক শক্তি, পালাবো না, প্রয়োজনে বকুল সাহেবের বাড়িতে যাব। কথা কন না কেন? হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা ওরা ষড়যন্ত্র করেছে, আমাদের কেউ ধরে রাখতে পারবে না, আমাদের কেউ শেষ করতে পারবে না। আল্লাহ বলেন তোমরা ষড়যন্ত্র করো, আল্লাহ বলে আমি আল্লাহ পরিকল্পনা করি। দুনিয়ার মানুষ তোমরা বোঝো না, তোমরা জানো না, তোমাদের ষড়যন্ত্র চাইতে উত্তম পরিকল্পনাশীল হচ্ছে আমি আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাশীল। এই সময় যে এই ঘটনা ঘটবে এটা আল্লাহই ভালো জানে, আল্লাহর পরিকল্পনায়। ওরা বলে আমরা একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, আল্লাহ বলে যে তোর একচল্লিশ সাল নয়, পঁচিশ পার করতে দেব না, চব্বিশে থাপ্পড় দিয়ে একবারে লাঞ্ছিত অপমানিত করে বাংলার জমিনে নতুন ইতিহাস গঠিত করবো। আল্লাহু আকবার কর।
প্রিয় ভাইরা আমার, আমার বিষয় এটা না, ওই যে কালা মানিকের কথা বলতেছিলাম, কত বিচার তিনি করলেন এবং সাইদি সাহেবের ব্যাপারে আপনার ফাঁসির দিয়ে দেওয়ার জন্য তিনি সাক্ষী দিলেন। যাকে পায় তাকে বলে তুই রাজাকার, তুই রাজাকারের বাচ্চা রাজাকার, এমন করে করে কথা বললেন। ওই বিচারকও কিন্তু এখন বর্তমানে কোথায় আছে ভাই? হ্যাঁ, আইসিত আছে। যান যায় আর বাড়ায়, যায় আর বাড়ায়, আপনার এমনভাবে ধরা পড়ে গেল। এর মধ্যে আর একটা কথা মনে করে দেয়, শোনেন কথাটা বাস্তব। যখন আপনার আন্দোলন হয় পাঁচই আগস্টে, তার দুই দিন আগে যখন এইরকম উপস্থাপনা করলেন, এরকম করে রাজাকার বলে আলেমদেরকে এরকম বললেন, তখন কিন্তু তার ক্লিন শেপ ছিল। কথা কন, হ্যাঁ কথা কন না কে? যেই পাঁচ তারিখ চলে গেল, চিন্তা করলো আমাকে তো চিনি ফেলা দিবিনি, ছোট ছোট দাড়ি হওয়া লাগবি, মাথায় একটা টুপি দেওয়া লাগবি। একবার বাস্তব কথা, ওর মাথায় টুপি ছিল জানেন আপনি? হ্যাঁ, ধরা পড়ছিল তখন কিন্তু টুপি পাইছে। ও যে কলার পাতা পরে শুই আছে, পাশে টুপি কিন্তু আছে, সাদা টুপি, দেখছেন আপনারা? চিন্তা করলে আমার তো চিনি ফেলাবেনি, আর কি করা যায় এখন, আমি আর দাড়ি শেপ করবো না, রাইখে যত বড় করা যায় করার পরে এখন আমি পালানোর চেষ্টা করব, কেউ টের পাবে না, আমি চলে যাব। কোথায় যাব? চলে যাব। বলেন যেতে পারছে? যেতে পারছে? যে সমস্ত আলেমদেরকে তারা নতুন টার্মিনাল নামে গঠন করে আলেমদের বিচার করেছে, ওই টার্মিনাল তাদেরকে আবার শায়েস্তা করা লাগবে। কথা কন ঠিক কিনা? আর একজনের কথা বলে, প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার, ওনার দাড়ি ছিল কি ছিল না? বাস্তব কথা শোনেন আপনি, দাড়ি ছিল কি ছিল না? পালানোর সময় সফাং সফা, মানে চাইছে একবারে ইয়াং সাইজে চিন্তা করছে আমাকে কেউ চিনবার পারবে না। কথা কিন্তু একবারে অবিকল বাস্তব, আপনারাও জানেন, আমি জাস্ট বলতেছি, কথা কন না কে? তার মানে ও চিন্তা করছে, ওই বাটপার চিন্তা করছে দাড়ি রাইখে টুপি মাথায় দিয়ে আর একটা ভেস ধরে যাব, কেউ বুঝতে পারবে না। আর এই বাটপার উনি চিন্তা করছে আপনার সালমান এফ রহমান, উনি চিন্তা করছে দাড়ি শেপ করে ধুতি পরে আমি পালাবো, আমাকে কেউ টের পাবে না। এবার আইনমন্ত্রী ওকে যখন গ্রেপ্তার করে, ওই মালিক দেখছিল না, চিন্তা করে যে আমাকে একাই ধরতেছে, ওখানে আর একজন আছে, এন ওরা চিনবার পারে নাই। কয় কি ডারে? কয় চিনতেছি না তো। কয় যে হে ভালো করে দেখেন। এবার কয় তুমি কে? ক কয় আমি অমুক। কথা কন না কে ভাই, কথা কন না কে? সময় তো পঁচিশ পার হয়ে গেল। যাই হোক, আল্লাহর ধরা শক্ত। যাই হোক, আল্লাহ তাআলার কাছে সর্বক্ষণ আমি কথা একটাই বলেছি, যারা যেই খাল কাটে ওই খালে তারা পড়ে। আমরা এটাও শুনেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বুড়ি ব্যক্তি, একজন বুড়ি মা, উনি হচ্ছে এরকম আপনার কাটা দিত।